এই শহরে ইটের পাহাড়ে ছিল না কেউ যে দেওয়ার প্রেরণা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। আমি বর্তমানে অবস্থান করছি রাজশাহী বিভাগের বাগমারা উপজেলার একমাত্র railway station Birkuchha railway station, যেটি বাংলাদেশের দার্জিলিং নামে পরিচিত। তো আমি আজকে আপনাদের এই রেলওয়ে স্টেশনের প্রাকৃতিক পরিবেশ ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং এই স্টেশনে কয়টি ট্রেন যাত্রা বিরতি দেয় সে সম্পর্কে জানানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি মোহাম্মদ নওয়াজ শরীফ, আপনারা দেখছেন ফেসবুক পেজ Atrai উপজেলা। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি।
বাংলাদেশের দার্জিলিং খ্যাত বীরকুৎসা রেলওয়ে স্টেশনটি দেখতে হলে আপনাকে আসতে হবে রাজশাহী জেলার বাগমারা উপজেলার যোগীপাড়া ইউনিয়নের অন্তর্গত বীরকুৎসা নামক গ্রামে। এই রেলওয়ে স্টেশনটি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার সীমানাবর্তী এলাকায় অবস্থিত। এই রেলওয়ে স্টেশনটি বাগমারা উপজেলা থেকে 22 কিলোমিটার পূর্ব দিকে, Atrai Upozela থেকে 7 কিলোমিটার দক্ষিণ দিকে এবং নলডাঙ্গা উপজেলা থেকে 8 কিলোমিটার উত্তর দিকে অবস্থিত একটি রেলওয়ে স্টেশন। বীরকুৎসা রেলওয়ে স্টেশনটি প্রায় এক সময় 10 থেকে 12টি গ্রামের মানুষের যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো। উল্লেখযোগ্য গ্রামগুলোর মধ্যে রয়েছে দুর্লভপুর, সাদনগর, গোপীনাথপুর, শান্তিপুর কাতিলা, নখপাড়া, দখলপাড়া, কলাবাড়িয়া, তালঘরিয়া এবং বাজেকলা। বীরকুৎসা রেলওয়ে স্টেশনে শুধুমাত্র স্থানীয় ট্রেনগুলোর যাত্রা বিরতি রয়েছে। এই স্টেশনে যাত্রা বিরতি প্রদানকারী ট্রেনগুলোর মধ্যে উল্লেখযোগ্য উত্তরা এক্সপ্রেস এবং রকেট এক্সপ্রেস। বর্তমানে চলছে গ্রীষ্মকাল, যা স্টেশনকে আরও সুন্দর করে তুলেছে। স্টেশনটিতে রয়েছে বেশ কিছু কৃষ্ণচূড়া ফুলের গাছ, যে গাছগুলোতে ফুটেছে রক্তরাঙা কৃষ্ণচূড়া ফুল। অনেকেই এই স্টেশনে আসছেন, ছবি তুলছেন অথবা বন্ধুদের সাথে দিচ্ছেন আড্ডা। এই স্টেশনটির প্রাকৃতিক পরিবেশ এবং পরিষ্কার পরিচ্ছন্নতার কারণে স্টেশনটি বিশেষভাবে দর্শনার্থীদের আকৃষ্ট করে। বীরকুৎসা রেলওয়ে স্টেশনটি সুন্দর হলেও এখানে দাঁড়ায় না কোনো আন্তনগর ট্রেন, যা এ অঞ্চলের লোকের কাছে খুবই দুঃখের ব্যাপার। পূর্বে এই স্টেশনে বেশ কিছু ট্রেনের যাত্রাবিরতি থাকলেও বর্তমানে শুধু খুলনাগামী রকেট মেইল এই স্টেশনে যাত্রাবিরতি দেয়। বীরকুৎসা রেলওয়ে স্টেশন এক সময় ছিল স্থানীয় জনগণদের জন্য একটি গুরুত্বপূর্ণ যোগাযোগের মাধ্যম। এটি পার্শ্ববর্তী গ্রামের মানুষদের যাতায়াতের সুবিধা নিশ্চিত করত এবং স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত।
বর্তমানে স্টেশনটি সংস্কার করে বেশ কিছু ট্রেনের যাত্রা বিরতি দিলে এই স্টেশনটি ফিরে পাবে আবার সেই আগের রূপ। বীরকুৎসা রেল স্টেশনটি ফিরে পাক আগের সেই রূপ, এই প্রত্যাশাই করি। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানান। পরবর্তীতে কোন এলাকা অথবা কোন অঞ্চলের ভিডিও দেখতে চান সেটিও আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেল Atrai Upozela সাবস্ক্রাইব করুন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজ Atrai Upazila ফলো করতে পারেন। সকলেই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। Mohammad Nawaz Sharif, Facebook page Atrai Upazila.